আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জুঁই ফুলের গুণাগুণ নিয়ে। জুঁই ফুল আমাদের শরীরের কী কী রোগের সমস্যা সমাধান করতে পারে। জুঁই ফুল বা জায়ফুল নামে এই ফুল পরিচিত হতে পারে। এই ফুলটির অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। এই জুঁই ফুলের গুণের কারণেই সে আদিকাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। জুঁই ফুলের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ফাঙ্গালের মতো গুণ, যা আমাদের ত্বকের ক্ষত সারাতে সাহায্য করে এবং প্রদাহ কমায়, ঘুমের উন্নতি করে, শরীরের ফোলা কমাতে সাহায্য করে। জুঁই ফুলের ওষুধি গুণাগুণ। জুঁই ফুলে থাকা অ্যান্টিসেপটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল আমাদের শরীরের বিভিন্ন রোগ এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। জুঁই ফুলের প্রদাহ এবং ব্যথানাশক গুণাগুণ রয়েছে, যা আমাদের শরীরের বিভিন্ন ব্যথা দূর করতে সাহায্য করে। জুঁই ফুলের রস চর্মরোগ, লালচে ভাব এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। জুঁই ফুল দিয়ে চা খেলে ঘুমের অনিদ্রা এবং ঘুমের অন্যান্য সমস্যা দূর করে। এছাড়াও বিষাক্ত পোকামাকড়ের কামড়ে জুঁই ফুলের রস লাগালে বিষের প্রভাব কমে যায়। জুঁই ফুলের রস ক্ষতস্থানে বা আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার লাগালে ক্ষত সেরে যায় ইনশাআল্লাহ। যে কোনো রোগের জন্য আয়ুর্বেদ চিকিৎসা নিতে পারেন, তাই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।